দেখুন, জিও পলিটিক্সের খেলা কিন্তু মানে বেশিরভাগ সময় ঘুরে যায়। যে ডোনাল্ড ট্রাম্প একটা সময় ইউক্রেন ইউক্রেন করে লাফাচ্ছিল, ইউক্রেনকে আমি সমস্ত দিক থেকে সাপোর্ট করব, ইউক্রেনের মাথার ওপর আমার হাত আছে, নানান ধরনের কথাবার্তা বলছিল না, আজ হঠাৎ করে কি এমন ঘটনা ঘটলো যে ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেল। আর এই সেই ডোনাল্ড ট্রাম্প যে কয়েকদিন আগে পর্যন্ত বলছিল কি জানেন, যে পুতিন হচ্ছে খুব খারাপ মানুষ, মানে রাশিয়াকে ধ্বংস করার জন্য যত অস্ত্র লাগে সব আমি পাঠাবো। এবং জেলেনস্কিকে এটাও বলেছিল, জেলেনস্কি মানে ইউক্রেনের প্রেসিডেন্ট, ইউক্রেনকে এটাও বলেছিল যে রাশিয়াকে ধ্বংস করার জন্য তুমি সেনা, আমি দরকার হলে আমি সেনা পাঠাবো, দরকার হলে আমি অস্ত্র দেব। কিন্তু হঠাৎ করে ট্রাম্পের এত রাগ, বরফ কি করে হয়ে গেল, পুরো ঠান্ডা জল হয়ে গেছে। কি এমন ঘটনা ঘটেছে আমি প্রত্যেকটা বিষয় আর্টিকেল তুলে এনে আপনাদের সামনে আলোচনা করব। এখন ট্রাম্প পুরো পরিবর্তন, আর এই পরিবর্তনের পেছনে কার হাত, কেনই বা ট্রাম্প এত বড় পরিবর্তন, কি কারণের জন্য ট্রাম্প পরিবর্তন, প্রত্যেকটা বিষয় আলোচনা করব। সাথে সাথে শুনলে অবাক হয়ে যাবেন যে লাইনটা আমি আপনাদের বলছি, এই সেই ডোনাল্ড ট্রাম্প যে জেলেনস্কি মানে ইউক্রেনের প্রেসিডেন্টকে বলেছে 5 দিন সময় দিচ্ছি ভাই, 5 দিন সময় দিলাম, 5 দিনের মধ্যে শুধরে যাও, নইলে ইউএস আমেরিকা তোমার শত্রু হবে। ভাবুন, এটা ভাবতে পারছেন যে ইউএস ইউক্রেনকে সবসময় সাপোর্ট করছিল, আজ হঠাৎ করে পুরো সিচুয়েশন ঘুরিয়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমি 5টা দিন সময় দিলাম, টাইম দিলাম তোমাকে 5টা দিন, 5টা দিনের মধ্যে তুমি হেরে গেছো সেটা স্বীকার করো। আর যদি স্বীকার না করো, আর যদি তুমি না বলো যে তুমি হেরে গেছো, তাহলে পরিষ্কার হবে ইউএস তোমার শত্রু হবে, ইউএস তোমাকে মানে অস্ত্র পাঠানো বন্ধ করবে, সাপোর্ট বন্ধ করবে, সমস্ত অ্যালায়েন্স বন্ধ করবে, স্যাংশন লাগাবে, নানান ধরনের কথাবার্তা। প্রপার বিষয়টা আর্টিকেল নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, হঠাৎ করে যে এই যে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে সাপোর্ট তুলে নিল এবং রাশিয়ার সাপোর্ট করে দিল, রাশিয়াকে সাপোর্ট করে দিল, এতে কিন্তু একটা গ্রুপ, 29টা দেশের একটা গ্রুপ কিন্তু রেগে গেল। সেই গ্রুপটাকে ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউক্রেন, এরা দুজনই কিন্তু ভীষণ নারাজ হয়ে যায় ডোনাল্ড ট্রাম্পের এই কথা শুনে। কারণ ডোনাল্ড ট্রাম্প, তুমি কোনো ডিসকাস না করে রাশিয়ার হয়ে কথা বলছো কেন? ইউক্রেন কিন্তু পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেছে। এবং সাথে সাথে ইউরোপিয়ান ইউনিয়ন আরও একটা তথ্য দিয়েছে, সেই তথ্যটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তুমি কি টাকার কাছে বিক্রি হয়ে গেছো? কারণ ইউরোপিয়ান ইউনিয়নের কাছে একটা ডেটা এসেছে, সেই ডেটায় বলা হচ্ছে যে $50 বিলিয়ন কাছে ডোনাল্ড ট্রাম্প বিক্রি হয়ে গেছে। তাহলে এই $50 বিলিয়ন যে ইস্যুটা আসছে, এটা ডোনাল্ড ট্রাম্পকে দিচ্ছে কি? আর কেনই বা ডোনাল্ড ট্রাম্প এই টাকা নিচ্ছে? ইউরোপিয়ান ইউনিয়ন বলছে যে রাশিয়া তোমাকে $50 বিলিয়ন দিচ্ছে, যার জন্য তুমি বিক্রি হয়ে গেছো। এবার আরও একটা প্রশ্ন যে রাশিয়া ডোনাল্ড ট্রাম্পকে $50 বিলিয়ন দিচ্ছে কেন? কারণ দুদিন আগে তো রাশিয়া আমেরিকার লড়াই চলছিল, লড়াই মানে কি যুদ্ধ নয়, বাট কথাবার্তা লড়াই তো চলছিল, যেখান থেকে আমেরিকা হাজার গুণ স্যাংশন লাগিয়ে দিয়েছে রাশিয়ার উপর, রাশিয়ার পুরো সম্পত্তি মানে বিদেশে যে সমস্ত সম্পত্তি ছিল সব বরবাদ করে দিয়েছে। আজ হঠাৎ করে রাশিয়া তোমাকে $50 বিলিয়ন দিচ্ছে, বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। আর তার থেকেও আরও একটা জায়গায় সব থেকে বড় মানে ইস্যু উঠে আসছে, সেই ইস্যুটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প চাইছে এই মুহূর্তে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ যাতে থেমে যায়, আর তার জন্য আমেরিকা একটা ড্রাফট তৈরি করেছে 28টা পয়েন্ট নিয়ে। এবং এই 28টা পয়েন্টের মধ্যে গতকাল আমি একটা ভিডিও করেছিলাম যেখানে 28টা পয়েন্ট সামনে আসছে না, এক এক করে পয়েন্ট আসছে। আমি গতকাল বলেছিলাম আপনাদেরকে, মনে করে দেখুন যে গতকাল যারা ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি বলে দিয়েছিলাম যে প্রথম 4টে পয়েন্ট এসেছে, আজকে এলো 14 নম্বর পয়েন্ট। আর এই 14 নম্বর পয়েন্টটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই কন্ট্রোভার্সিয়াল হয়ে গেছে যে মুহূর্তের মধ্যে চারিদিকে ছড়িয়ে গেছে। এবং সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে রাশিয়া জমা করা যে টাকা মানে বিদেশে রয়েছে, যে সম্পত্তি রয়েছে, যে বিলিয়ন অফ ডলার, সেইটা কিন্তু এবার ইউএস কামাবে, সেখান থেকে কিছু অর্থ কামাবে এবং কামানোর পর তার ভাগও নাকি ইউরোপিয়ান ইউনিয়নকে দেবে। সেটা ইউরোপিয়ান ইউনিয়ন দাবি করছে যে আমরা যে ভাগ নেব কীভাবে ভাগ নেব তাও তুমি কোনো ডিসকাস করনি। তাহলে আজকের ভিডিওটা বুঝতে পারছেন এই ইস্যুটা সকাল সকাল কতগুলো প্রশ্ন একসাথে দাঁড় করে দিয়েছে। আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং এক এক করে দেব। তার আগে সকলকে বলবো প্লিজ সকলে মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিও লাইক করবেন, আর আপনার মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের সামনে এই একটা আর্টিকেল আমি দেখাই। এই আর্টিকেল কি বলছে যে ইউএস পুশ করছে কাকে? ইউক্রেনকে, জেলেনস্কিকে, ঠিক আছে? কেন পুশ করছে বলে দিচ্ছি। ইউএসের একজন সিকিউরিটি অ্যাডভাইজার আছেন যার নাম হচ্ছে স্টিভ হটকো। স্টিভ হটকো একটা ড্রাফট তৈরি করেছেন 28টা পয়েন্ট নিয়ে, এবং এই 28টা পয়েন্ট নিয়ে যে ড্রাফটটা তৈরি করেছেন, এবং এই ড্রাফটটা তৈরি করে মানে ড্রাফটটা কিসের জন্য, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ যাতে থেমে যায়। আর যখনই এই 28টা পয়েন্ট নিয়ে তৈরি করা হয়েছে, এখানে দেখা যাচ্ছে যে প্রপার 28, ইউক্রেন দাবি করছে যে প্রপার 28টা পয়েন্টই হচ্ছে রাশিয়ার সাপোর্টে। আর এই 28টা পয়েন্টকে সম্পূর্ণরূপে রিজেক্ট কে করছে? ইউক্রেন সম্পূর্ণরূপে রিজেক্ট করে দিচ্ছে যে আমি এই 28টা পয়েন্ট মানি না। আর তখনই যে সিকিউরিটি অ্যাডভাইজার যিনি এই 28টা পয়েন্ট রেডি করেছেন, স্টিভ হটকো, এই স্টিভ হটকো বলছেন, একটা দাবি করেছেন যে জেলেনস্কি কি পাগল হয়ে গেছে, ওকে ডাক্তার দেখাও, ইমিডিয়েট ডাক্তারের কাছে নিয়ে যাও। এবং সাথে সাথে পরিষ্কারভাবে এটাও বলে দিয়েছে যে ওকে ডাক্তার দেখাও এবং ডাক্তারের কাছে নিয়ে যাও, এবং এই ডিল এত বড় একটা ডিল এবং এত সুন্দর একটা ডিল যাতে কেউ হাতছাড়া করে না করে সেই জন্য বানানো হয়েছে, এবং জেলেনস্কিকে এই মুহূর্তে হাতছাড়া করা উচিত নয়, এমনটাই কিন্তু স্টিভ হুডকো জানিয়ে দিয়েছে, অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছেন। কারণ এই মুহূর্তে ইউক্রেনে উচিত ডিল সাইন করা। এবং সাথে সাথে বলা হচ্ছে যে ইউএস এখন পুশ করছে, কাকে পুশ করছে? ইউক্রেনকে, যে সময় আছে ডিল এখনো সাইন করে না, নইলে ইউএস এর সম্পূর্ণ সাপোর্ট তোমার মাথার ওপর থেকে চলে যাবে। জেলেনস্কি কি রিপ্লাই করেছে? জেলেনস্কি রিপ্লাই করেছে, জেলেনস্কি রিপ্লাই হচ্ছে যে ইউএস আমাকে পুশ করছে এই যুদ্ধ, এই লড়াই থামানোর জন্য, কিন্তু আমি ইউক্রেনবাসীকে ধোকা দিতে চাই না, ইউক্রেনবাসীকে আমি ধোকা দিতে চাই না। এই মুহূর্তে ইউক্রেন সব থেকে বড় একটা চ্যালেঞ্জিং মুভমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে এবং হিস্ট্রি ক্রিয়েট করে নিয়েছে ইউক্রেন। তাই দেশবাসীকে আমি কি বলবো যে আমি হেরে গেছি? অপর দিক থেকে যদি ইউএসএর সাপোর্ট আমার মাথার ওপর থেকে চলে যায় তো চলে যাক, আমার কিছু এসে যায় না, কিন্তু দেশবাসীকে আমি কখনো ধোকা দেব না, এমনই কিন্তু বলেছে। কারণ এই রাশিয়া চাইছে যে ইউক্রেনে অনেকটা জায়গা দখল করে নেবে, কারণ রাশিয়ার যে ডিমান্ড ছিল যে ইউক্রেন যাতে ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার না হয়, ন্যাটোর মেম্বার না হয়, ইউক্রেনই তো প্রথমে ছুটে গেছিল, লড়াইটা শুরু তো এখান থেকে হয়ে এসেছিল, যার ফলে রাশিয়া এক এক পর এক জায়গা দখল করে নিয়েছে ইউক্রেনের। এবার এই জায়গা প্রশ্ন হচ্ছে যে পরিষ্কার হয়ে বলছে যে আমি দেশবাসীর সঙ্গে ধোকা দিতে চাই না, কারণ ডোনাল্ড ট্রাম্প বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আমি আপনাদের আরও একটা বিষয় আনি, এবং ইনি এটাও বলেছেন যে 28টা পয়েন্ট আমি এখনো মানি না, কারণ হিস্ট্রি ক্রিয়েট হয়েছে এই বিষয়টা নিয়ে। এবং সাথে সাথে আরও একটা বিষয় কিন্তু আলোচনা করা হয়েছে, সেখানে বলা হয়েছে Trump warns Ukraine will lose in short period. খুব অল্প সময় আছে এখনো তোমার কাছে। জেলেনস্কিকে ট্রাম্প বুঝিয়ে দিচ্ছে যে খুবই অল্প সময় আছে, মাত্র অল্প দিন আছে, 5টা দিন সময় দেওয়া হয়েছে তোমাকে। এই 5টা দিনের মধ্যে, শর্ট টাইমের মধ্যে তুমি ডিসাইড করো যে তুমি যুদ্ধ চাইছো না শান্তি চাইছো। অপর দিক থেকে জেডি ভেন্সেরও একটা বক্তব্য, হ্যাঁ জেডি ভেন্সের একটা বক্তব্য এসেছে। জেডি ভেন্স কি বক্তব্য দিচ্ছে? Fantasy to think Ukraine could win again Russia with the more use weapons and money. কি বলছে? যদি ইউক্রেন মনে করে থাকে যে আমেরিকা ইউক্রেনকে টাকা দিয়ে হেল্প করবে, অস্ত্র দিয়ে হেল্প করবে, যেটা আগে করছিল, তাহলে ইউক্রেনে এই মুহূর্তে ধারণা সম্পূর্ণরূপে ভুল। জেডি ভেন্স পরিষ্কার জানিয়ে দিয়েছে। দেখুন, জেডি ভেন্স পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, তাহলে ইউক্রেনের সম্পূর্ণরূপে ভুল। ইউক্রেন যদি মনে করে থাকে যে এই যুদ্ধের জন্য আমেরিকা রাশিয়ার ওপর আরও স্যাংশন লাগাবে, তাহলেও সেটা কিন্তু ভুল ভাবছে, ভুল ভাবছে, পরিষ্কারভাবে বলে দিয়েছে। রাশিয়া, ইউক্রেন, তুমি সব হারিয়েছো, এখন ডিসাইড করো যে দেশটাকে তুমি হারাতে চাইছো না আমেরিকার সাপোর্ট তোমার ওপর থেকে চলে যাবে। আর আমেরিকার সাপোর্ট চলে গেলে রাশিয়া কিন্তু আবার তোমার ওপর জোরালো আক্রমণ করবে। কারণ এই কেন হঠাৎ করে মানির কথা কেন আসলো, তার কারণটা হচ্ছে কয়েকদিন আগে ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি আছে, সে ডোনাল্ড ট্রাম্পের কাছে গেছিল দুটো ইস্যু নিয়ে, যে আপনি আমাকে এই মুহূর্তে কিছু টাকা দেন, আমি বাইরের দেশ থেকে অস্ত্র কিনবো, এবং আপনি কিছু আমাকে অস্ত্র দেন। যে এটা সম্পূর্ণরূপে জাস্ট 20-22 দিন আগে ডোনাল্ড ট্রাম্প রিজেক্ট করে দিয়েছিল। তার জন্য জেডি ভেন্স বলছে যে তোমাকে আমরা না কোনো মানি না অস্ত্র দেবো, কিছু দেবো না, যদি ডিল সাইন করতে হয় করো, নইলে সম্পূর্ণ সাপোর্ট চলে যাবে তোমার উপর থেকে। এরপর ইউক্রেনের রিপ্লাই কি এসেছে? আবার রিপ্লাই, ইউক্রেনের রিপ্লাই এসেছে যে আমি দেশকে ধোকা দিতে চাই না। 28টা পয়েন্টই হচ্ছে ইউএস রাশিয়ার সাইড থেকে আসা, যদি ইউএস সাপোর্ট না করে তাহলে আমি একাই চলবো। তার হিসাবে কারণ কি দেখিয়েছে তিনি? ল্যান্ড ডিসপুট, ল্যান্ডের বিষয়। দেখুন, এটা হচ্ছে এই দিকটা হচ্ছে রাশিয়া, ঠিক আছে, এই যে এই দিকটা হচ্ছে বেলারুস, ঠিক আছে, বেলারুস, এই দিকটা হচ্ছে পোল্যান্ড, আর এটা হচ্ছে ইউক্রেন। এই বেলারুস কার সাইডে? রাশিয়ার সাইডে, ঠিক আছে, রাশিয়ার সাইডে। এখানে দেখুন রাশিয়া এক এক করে ইউক্রেনে এই যে রেড কালার জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু দখল করে নিয়েছে।
সবার প্রথম 2010-এ 14-তে দখল করেছে ক্রিমিয়া, ঠিক আছে? ক্রিমিয়া দখল করেছে 2014-তে। এই যে ক্রিমিয়া, এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এটা ক্রিমিয়া, এটা দখল করেছে 2014-তে রাশিয়া। এরপর এক এক করে বিভিন্ন জায়গাগুলোকে রাশিয়া কিন্তু এই যে 2 বছরের যুদ্ধ, রাশিয়া কিন্তু দখল করে নিয়েছে। এবং সাথে সাথে রাশিয়া আরও একটা ডিমান্ড করেছে এবং জানাচ্ছে যে লুহান এবং ডেনমার্কস, ঠিক আছে, লুহান এবং ডেনাক্স, এই যে দুটো জায়গা আছে, এই জায়গাগুলো দখল করবে। এবং সাথে সাথে বলে দিয়েছে এই পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু রাশিয়ার চাই, এটাও কিন্তু রাশিয়ার ডিমান্ড করে দিয়েছে। আর এইখানেই জেলেনস্কি কিন্তু মানে ভাবনা চিন্তা শুরু এবং চিন্তা ভাবনার মধ্যে দিয়ে যাচ্ছে যে এখন কি হবে। কারণ আগে রাশিয়া বলেছিল যে তুমি ইউরোপিয়ান ইউনিয়নের সাথ দিও না, আমি তোমার উপর আক্রমণ করব না, তুমি ন্যাটো সাথ দিও না, আমি তোমার উপর আক্রমণ করব না। কিন্তু তা সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্পের কাছে অস্ত্র এবং ন্যাটো মেম্বার হওয়ার জন্য ইউক্রেন লাফাচ্ছিল। এখন ইউক্রেনের নিজের এই যে রাশিয়া যে দখল করেছে জায়গাগুলো, এগুলো কি রাশিয়া অতি সহজে ছেড়ে দেবে মনে হয়? ছাড়বে না, মনে হয় যে ছাড়বে না। কিন্তু সাথে সাথে পার্শ্ববর্তী এলাকাগুলো, বিশেষ করে লুহান এলাকা, হ্যাঁ, ডোনেস্কা এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু রাশিয়া এখন দখল করতে চাইছে এবং রাশিয়া বলছে যে ইউক্রেনকে বলছে যে তুমি এই জায়গাগুলো ছেড়ে দাও। আর অপর দিক থেকে আরও একটা বিষয়, যে 28টা পয়েন্ট ডোনাল্ড ট্রাম্প রেডি করেছে না, এখানেও কিন্তু বিশেষজ্ঞরা বলছে যে এই 28টা পয়েন্টের যে ড্রাফট তৈরি হয়েছে এখানে গ্রামাটিক্যালে ভুল আছে। কেন ভুল আছে? গ্রামাটিক্যালে ভুল, তার পেছনে কারণ হচ্ছে যে বলা হচ্ছে যে এইটা প্রথমে রাশিয়ান ভাষায় লেখা হয়েছিল, তারপরে ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে এবং ইংলিশে ট্রান্সলেট করে ডোনাল্ড ট্রাম্পকে দিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প সেটা দেখাচ্ছে। তাই ইউক্রেন দাবি যে এই যে 28টা পয়েন্ট আমেরিকা তৈরি করা পয়েন্ট না, ডোনাল্ড ট্রাম্পের তৈরি করা পয়েন্ট না, এটা হচ্ছে সম্পূর্ণরূপে রাশিয়া তৈরি করা পয়েন্ট যেটা ডোনাল্ড ট্রাম্পকে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে এখানে ডোনাল্ড ট্রাম্পের ইন্টারেস্টটা কোথায়, প্রফিট কোথায়? আমি আপনাকে বলে দিচ্ছি যে বিষয়টা উঠেছে যে ইউক্রেন দাবি করেছে যে $50 বিলিয়ন তুমি দিয়ে তোমাকে কিনে নেওয়া হয়েছে, এই যে কথাগুলো উঠছে না, কারণ আছে। রাশিয়ার এই মুহূর্তে দুটো দেশে সবথেকে বেশি টাকা ফ্রিজ হয়ে আছে, একটা হচ্ছে অ্যাসেট, টাকা প্লাস অ্যাসেট দুটোই, একটা হচ্ছে আমেরিকা, একটা হচ্ছে জাপান। কারণ রাশিয়ার ওপর স্যাংশন লাগিয়েছে কে? আমেরিকা। তো রাশিয়ার এই মুহূর্তে প্রায় $300 বিলিয়ন, ভাবছেন কি বিলিয়ন, মিলিয়ন বলিনি কিন্তু, বিলিয়ন ডলার ফ্রিজ হয়ে আছে, ঠিক আছে। তা ডোনাল্ড ট্রাম্প বলছে যে এই যে $300 বিলিয়ন যে ফ্রিজ হয়ে আছে, ঠিক আছে, এখান থেকে $100 বিলিয়ন আমি এখান থেকে বের করব, বের করে ইউক্রেন ডেভেলপমেন্ট রিবিল্ড করার জন্য আমি কাজে লাগাবো। সাথে সাথে ইউরোপিয়ান ইউনিয়নের কাছ থেকে $100 বিলিয়ন আমি এনে $200 বিলিয়ন দিয়ে রাশিয়া ইউক্রেনকে আমরা রিবিল্ড করিয়ে দেবো।
ইউক্রেন তো, ইউরোপিয়ান ইউনিয়ন তো চমকে গেল, বলছে ভাই তুমি আমাকে জিজ্ঞেস না করে, ঠিক আছে, তুমি ঘোষণা করে দিলে যে আমি $100 বিলিয়ন দিচ্ছি। ভাবুন একবার, কেন ইউরোপিয়ান ইউনিয়ন কেন ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে কথা বলবো না? এই 28টা পয়েন্টের মধ্যে 14 নম্বর পয়েন্টে এটা আছে যে $100 বিলিয়ন যেটা আছে রাশিয়ার ফ্রিজ হয়ে আছে, এবং আরও $100 বিলিয়ন কে দিচ্ছে? ইউরোপিয়ান ইউনিয়ন দিচ্ছে, যেটা ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে কোনো ডিসকাশন করেনি। তাহলে আমেরিকা কি দিচ্ছে? আমেরিকা কিছু দিচ্ছে না, মাঝখানে প্রফিট নিচ্ছে। কেন? এই যে $200 বিলিয়ন, ঠিক আছে, মানি যেটা আছে, যেটা দিয়ে ইউক্রেনকে বিল্ড করা হবে, যে সব মানে কোথাও পাইপলাইন, রাস্তাঘাট, কলকারখানা তৈরি করে দেওয়া হবে, এই যে জায়গাগুলো মানে বমে যুদ্ধের আঘাত ভেঙে গেছে না, সেগুলো রিবিল্ড করে দেওয়া হবে। এখানে প্রশ্ন হচ্ছে কেন ডোনাল্ড ট্রাম্পকে বলা হয়েছে যে তুমি $50 বিলিয়ন কামাবে? এই যে মানে রাস্তাঘাট ঠিক করা, এই যে কনস্ট্রাকশনের কাজগুলো, পাইপলাইনের কাজগুলো করাবে, এর জন্য কোম্পানি সিলেকশন করবে কে? আমেরিকা। ঠিক আছে, খুব ভালো করে বুঝুন, কোম্পানিকে সিলেকশন করছে আমেরিকা, আর এই কোম্পানির কাছ থেকে 50% শেয়ার নিচ্ছে কে? Donald Trump. এ হচ্ছে প্রপার বিষয়, যেটা 28টা পয়েন্টের মধ্যে 14 নম্বর পয়েন্টে সব থেকে গুরুত্বপূর্ণ। আর এক এক করে সমস্ত পয়েন্ট আসছে, আর যখনই আসবে আমি আপনাদের সামনে ভিডিও করে দেবো। তাহলে এইটা কেমন একটা মজাদার বিষয় না, যে ইউরোপিয়ান ইউনিয়নকে না জানিয়ে টাকা নিয়ে নিল, ঘোষণা করে দিল, নিজে এক টাকাও দিল না, উপরন্তু নিজে $50 বিলিয়ন কামিয়ে নিল। এই হচ্ছে পুরো বিষয়টা যেটা আমি আপনাদের সামনে আলোচনা করলাম এবং আলোচ্য বিষয়, যেখানে ডোনাল্ড ট্রাম্প 5 দিন টাইম দিয়ে দিয়েছে। এবং সাথে সাথে আমি আরেকটা কথা বলি, যদি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার নোট করুন, 9332813134, সকলে নোট করুন। যদি আপনার মনে হয় আপনি আর্থিকভাবে পিছিয়ে আছেন, যদি আপনার মনে হয় আপনার ফিনান্সিয়াল কন্ডিশন খুব খারাপ, যদি আপনার মনে হয় যে আপনি উচ্চশিক্ষিত হয়েও বাড়িতে বসে আছেন, তাহলে আমি আপনাকে বলবো আপনার কেরিয়ারের ওপর না মাত্র 5650 টাকা ইনভেস্ট করুন। 5650। বা কেন? যখনই কেরিয়ারের বিষয় আসে তখন মাথার মধ্যে নানান প্রশ্ন আসে। এখনই গার্লফ্রেন্ডের বার্থডে আছে, পার্টি দিতে হবে, 5-6 হাজার টাকা এমনি চলে যায়। আজকে অমুক একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনতে হবে, ওখানে রেস্টুরেন্টে খেতে হবে, এমনি টাকা চলে যায়। কিন্তু কেরিয়ারের বিষয় আসলে মানুষ 4 বার বা 10 বার ভাবে, না ভেবে ইনভেস্ট করুন। সেটা হচ্ছে হাতের শিক্ষা। আপনার কাছে যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে না, সেটা অনেক দামি মোবাইল, সেখানে একটা কোর্স ফি হচ্ছে 5650। যে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, বাড়ি থেকে বসে জাস্ট 2 মাস সময় আমাদের দিন, 2 মাস আমরা শেখাচ্ছি এআই। আর আমাদের কাছে এতটা এআই পপুলার কোর্স, যেখানে আমাদের এই মুহূর্তে 5 নাম্বার ব্যাচ চলছে, মাত্র 2 মাসের মধ্যে 5টা ব্যাচ রানিং চলছে, ঠিক আছে? তো 5 নাম্বার ব্যাচ চলছে। যদি আপনার মনে হয় যে আপনি হাতে শিক্ষা শিখতে চান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে চান, যদি আপনার মনে হয় যে আপনাকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে আসতে হবে, তাহলে হাতের শিক্ষা এআই শিখুন, যেটা ভালো হবে যদি এআই এক্সপার্ট হয়ে যান। শুরুর দিকে হয়তো অল্পই ইনকাম করবেন, যেখানে মোটামুটি 40-50 হাজার টাকা ইনকাম করবেন, কিন্তু ভালোভাবে এআই এক্সপার্ট হয়ে গেলে না মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। যদি এআই শিখতে চান, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাহলে অতি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হাই এআই লিখে পাঠান, আমাদের team within a second group join link পাঠিয়ে দেবে, যেখানে প্রপার আপডেট আপনি পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নিন Bangla GyanHub, যেখানে প্রতিটা আর্টিকেল এনে আপনাদের সামনে এক এক করে আমি আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।